ভগবান শ্রীকৃষ্ণ রাধে কি বলছে, রাধে কলিযুগের ওই গৌরবটা আমি তোমাকে আগে থেকে দর্শন করালাম। রাধে বলছে, গোবিন্দ তাহলে তুমি আমাকে ছেড়ে এই ব্রজ ছেড়ে নদিয়ায় চলে যাবে? কিন্তু বধূ আমি যে তোমাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারি না, তাই তুমি সঙ্গে করে আমায় নিয়ে চলো বধূ, সঙ্গে করে তুমি আমায় নিয়ে চলো। গোবিন্দ বলে, বেশ রাধে, তুমি যখন আমার সঙ্গে যেতেই চাইছো, তবে বৃন্দাবন ছেড়ে আমি যখন নবদ্বীপে গিয়ে গৌর হব, তখন তুমি আর রাধা হয়ে গেলে তো হবে না। তোমার ওই রাধা রানীর শক্তি স্বরূপ মাধুর্যটা নিয়ে তুমি গদাধর হয়ে ওই নবদ্বীপে আমার সঙ্গে সদাই থাকবে আমার বামে। তাহলে মা, যে আজকে নবদ্বীপের গদাধর, তিনি ছিলেন বৃন্দাবনের প্রেমময়ী রাধা রানী। তাই তো নবদ্বীপে গৌরহরি যখন বদন বাজিয়ে কৃষ্ণ নাম গাইছে, কারোর কিছু এসে গেল না। গদাধর হঠাৎ করে প্রভুর বামে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, করজোড়ে দয়াময়, যখন তুমি ব্রজ ছিলে তখন তুমি নিজে হাতে করে আমাকে মুরলি বাজানোটা শিখিয়েছিলে, কিন্তু আজ তুমি গৌর হয়ে বদন বাজিয়ে গান গাইছো। তাই প্রভু গো, তুমি যদি এই বদন বাজানোটা আমাকে একবার দয়া করে কৃপা করে শেখাতে। এই কথাটা শোনা মাত্রই আমার গৌরহরি গদাধরের মুখে কথা শোনা মাত্রই মা কি করছে দেখো, এ বলো শুনিয়া প্রভু, গদাধরের মুখে কথাটা শুনে প্রভু কি করছে, কহে হাসি হাসি, কহে হাসি হাসি, কহে হাসি হাসি,
এ বলো শুনিয়া কহে হাসি হাসি,
প্রভু হাসছে গদাধরের মুখে কথা শুনে,
কহে হাসি হাসি, কহে হাসি হাসি,
তুমি আগে শেখো শেখো শেখো, আগে শেখো না গো রানী। গদাধর তারে পরে শেখো বাঁশি।
তুমি আগে শেখো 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 শেখো, তুমি আগে শেখো না গো রানী, তারপরে শেখো বাঁশি।
গদাধর, ভালো করে শোনো, আমি যখন ব্রজে ছিলাম তখন তুমি আমার কাছে মুরলি বাজানোটা শিখেছিলে, তবে তখন মুরলি বাজানোটা যতটা সহজ ছিল, আজকের এই নবদ্বীপে বদন বাজানোটা ততটাই কঠিন। আস্তে একটু আস্তে। কি গো, আমরা চাইলেই কেউ কি ওই সিস দিয়ে গান গাইতে পারবো? কি গো পারবো? হারমোনিয়ামে গান বাজানোটা শিখতে পারবো তাড়াতাড়ি, কিন্তু ওই বদন বাজিয়ে গান গাওয়াটা চাইলেই পারবো কি গো? পারবো না, ওটা অত সহজ নয়। তাই আজকে গদাধরকে প্রভু বলছে, গদাধর তুমি যদি আজকে এই নবদ্বীপে আমার থেকে বদন বাজানোটা শিখতে চাও তাহলে তার জন্য তোমায় কি করতে হবে জানো? বলে কি করতে হবে প্রভু? তবে শোনো, আগে ভালো করে দাঁড়াতে শেখো,
ভালো করে দাঁড়াতে শেখো,
ভালো করে দাঁড়াতে শেখো,
আগে ভালো করে দাঁড়াতে শেখো।
অধরে মুরলি লয়ে ভালো করে দাঁড়াতে শেখো,
তোমার অধরে মুরলি লয়ে ভালো করে দাঁড়াতে শেখো,
তোমার অধরে মুরলি লয়ে
ভালো করে দাঁড়াতে শেখো,
অধরে মুরলি লয়ে
ওই ভালো করে দাঁড়াতে শেখো,
অধরে মুরলি
আগে ভালো করে দাঁড়াতে শেখো,
অধরে মুরলি
আগে ভালো করে দাঁড়াতে শেখো,
অধরে মুরলি লয়ে তুলো
ভালো করে দাঁড়াতে শেখো,
অধরে মুরলি লয়ে
ভালো করে দাঁড়াতে শেখো, আগে ভালো করে দাঁড়াতে শেখো, ভালো করে দাঁড়াতে শেখো,
ওই না নব কৈশোর নট বড়,
ভালো করে দাঁড়াতে শেখো,
নব কৈশোর নট বড়,
আগে ভালো করে দাঁড়াতে শেখো,
নব কৈশোর নট উলুধ্বনি,
আগে ভালো করে দাঁড়াতে শেখো, ভালো করে দাঁড়াতে শেখো,
ওই না নব কৈশোর নট বড়,
ভালো করে দাঁড়াতে শেখো, ভালো করে দাঁড়াতে শেখো, ভালো করে দাঁড়াতে শেখো, আগে শেখো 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 না গো রানী, তুমি পরে শেখো বাঁশি, পরে শেখো বাঁশি।
গদাধর কহে প্রভু সে কেমন প্রকার,
সে কেমন প্রকার
বংশী কহে নয়ন বাঁকা
নয়ন বাঁকা
ত্রিভঙ্গ আঁকা।
ত্রিভঙ্গ আঁকা।
জয় নিতাই। ভক্তমণ্ডলী, দেখতে দেখতে অনেকটা সময় অতিক্রম হয়ে গেল। এবার আমরা লীলার মধ্যে প্রবেশ করব। জয় নিতাই। আচ্ছা বলুন তো মায়েরা, এতক্ষণ আমরা সবাই আছি কোথায়? কোথায় আছি? একটু কথা বলো, কোথায় আছি? নবদ্বীপ। বাহ, খুব ভালো। আমরা আছি নবদ্বীপ, কিন্তু এবার আমাদের লীলা আস্বাদন করতে গেলে নবদ্বীপ ছেড়ে কোথায় যেতে হবে? বৃন্দাবনে। আর বৃন্দাবনে গেলে বদনে কি বলতে হয়?
রাধে রাধে
রাধে রাধে, তাই তো? তাহলে রাধা নাম না বললে কৃষ্ণের কৃপা পাবো না। তাহলে সবাই রাধা রাধা বলতে বলতে বৃন্দাবন যাবো তো? যাবো তো? আচ্ছা কারা কারা বৃন্দাবন যাবো না একটু বাহু তুলি।
হরি বল হরি বল।
যারা যারা বাহু তুলেছ বেশ করেছো। ভুলটা আমার, বৃন্দাবন যাবো না কেন? যাবো বলে তো এসেছি। তাহলে সবাই যাবো তো? আর বদনে কি বলবো? রাধা রাধা। কি বলবে তো মায়েরা, বাবারা সবাই বলবো তো? বেশ, সবাই চলুন মনটাকে নিয়ে মধুময় বৃন্দাবন, একটু নৃত্য করতে করতে বলো রাধা রাধা রাধা। এটা বৃন্দাবনী ভজন, রাধা রাধা। বলো রাধা। মেরি বৃন্তি হে, মানে আমার নিবেদন, এ হে রাধা রানী। রাধা রানীর কাছে আমাদের নিবেদন সবার কি? কৃপা বরসায়ে রখনা রাধা রানী
কৃপা বরসাই রখনা, কৃপা বরসাই রখনা, কৃপা বরসাই রখনা, কৃপা বরসাই রখনা,
মহারানী, ও রাধা রানী মহারানী, ও মুঝে তুহারে সাহারে মহারানী,
মুঝে তুহারে সাহারা মহারানী,
মুঝে তুহারে সাহারা মহারানী, চরণ में बिछाए रखना, कृपा बरसाए रखना राधा रानी,
কৃপা বরসাই রখনা, কৃপা
রাধা রানী, শ্রী রাধা। দুটি বাহু তুলে এইভাবে এইভাবে শ্রী রাধা শ্রী রাধা শ্রী রাধা। সবাই মিলে একসাথে,
Shri Radha Shri Radha
খুব ভালো।
Shri Radha
Shri Radha Shri Radha Shri Radha Shri Radha.
Shri Radha Shri Radha Shri Radha Shri Radha.
আচ্ছা আচ্ছা, আরেকবার কষ্ট করে বাহু তুলবো। এবার আমি যেভাবে বলবো আপনারা ঠিক সেভাবেই বলবেন। বাহু তুলুন একসাথে, এত জোরে জোরে বলবেন যেন আমার থেকে বেশি বেশি জোরে আওয়াজ হয়। একসাথে বলবেন আমি বলার পর, কেমন? সবাই মিলে একসাথে। রাধা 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 বলুন। অসাধারণ। আর একবার রাধা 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 রাধা। খুব সুন্দর। এই দেখুন, এই এই ভজনটা একটা মাহাত্ম্য আছে, একটা ভক্তের কথা বলবো, বৃন্দাবনের কথা। এক ভক্ত ছিল মা, সে প্রথম অবস্থায় ছিল নাস্তিক, মানে সে কোনোদিন ভগবানের নাম গান করেনি, ভগবানকে বিশ্বাসই করে না, তার চরণ চিন্তা করে না, এমনকি তাকে দর্শন পর্যন্ত করে না মন্দিরে গিয়ে। তা হঠাৎ এক ভক্ত, মানে সেই নাস্তিক বন্ধুর এক বন্ধু ছিল, সে ছিল ভক্ত লোক। তা তার এখন ইচ্ছা হয়েছে সে বৃন্দাবনে যাবে, কিন্তু বৃন্দাবনে তো একা একা যাওয়া যায় না, কি যাওয়া যায়? যায় না। তাই সেই বন্ধু কি করেছে, তার ওই নাস্তিক বন্ধুকে বলছে, এই বন্ধু চল না বন্ধু একটু বৃন্দাবনে ঘুরে আসি। এই দেখো ভালো করে শোনো। সে বলছে, হ্যাঁ রে তুই কি জানিস না যে আমি ভগবান ভগবান বিশ্বাস করি না, যেতে হয় তুই যা, আমি যাব না। এই বন্ধু শোনা, তোকে দর্শন করতে হবে না, তুই শুধু আমার সঙ্গে যাবি। এই বলে বাবা সেই ভক্ত বন্ধুটা নাস্তিক বন্ধুটাকে নিয়ে চলে গেছে বৃন্দাবনে। লক্ষ্য করো, যেই না সে বৃন্দাবনে গিয়ে একবার ওই বাঙ্কে বিহারীকে দর্শন করেছে বাবা, যে কোনোদিন ভগবান দর্শন করেনি, সে বৃন্দাবনে গিয়ে আমার ওই বাঙ্কে বিহারীকে দর্শন করা মাত্রই অপলক দৃষ্টিতে ওই ভগবানের নয়নে নয়ন দিয়ে দাঁড়িয়ে আছে। এবার ভক্ত বন্ধুটার ভগবান দর্শন হয়ে গেছে। এবার বলছে, এই বন্ধু চল, বন্ধু আমার ভগবান দর্শন হয়ে গেছে, চল এবার ফিরে যাই। বাবা ভালো করে শোন, যেই বলেছে ফিরে যাই, যে কোনোদিন ভগবান দর্শন করে না, সে বলছে যেতে যদি হয় তুই যা, আমি আর যাব না। বলে কেন যাবি না, যাবি না কেন? বলে ভালো করে দেখ। ও মায়েরা তোমরা সবাই দর্শন করো, একটু উলুধ্বনি করে রাধারানীকে দর্শন করো আমার ভগবান। বাবা বাবা বলে এবার বুঝতে পেরেছিস কেন আমি যাব না? তার কারণ দিল খো গয়া, দিল খো গয়া, আমার এই মন আমার হৃদয় চুরি হয়ে গেছে। কোথায়? দিল খো গয়া, দিল খো গয়া, দিল খো গয়া,
दिल खो गया,
আমার এই হৃদয় চুরি হয়ে গেছে।
दिल खो गया, दिल खो गया, दिल खो गया।
बंके बिहारी श्री वृंदावन में हाय मेरा दिल खो गया।
बन के बिहारी श्री वृंदावन में है मेरा दिल खो गया।
তাহলে এই হৃদয়, তার এই মনটা চুরি করে নিল কে? কে চুরি করে নিল? আমার গোবিন্দ। হ্যাঁ, সবাই মিলে আবার বাহু তোলে না, সবাই মিলে এই হেলতে তুলতে সবাই মিলে। যমুনা কিনারা হে নিধুবন প্যারা হে, बंके बिहारी की अब तेरा सहारा है।
यमुना किनारा है, निधुवन प्यारा है, बांके बिहारी को अब तेरा सहारा है।
दिल खो गया, दिल खो गया, दिल खो गया, दिल खो गया। আরেকবার সবাই মিলে বলবো, সবাই আরেকবার রাধে রাধে বলবো, সবাই বাহু তুলে। যারা এর আগে তোলনি সবাই পিছনে, যারা বলছো না তারা কিন্তু কৃষ্ণের কৃপা কখনো পাবে না। সবাই মিলে বাহু তুলে রাধা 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 বলো।
খুব সুন্দর। আরেকবার রাধা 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 রাধা। এবার একটু উলুধ্বনি। ও বলো রাধা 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 রাধা।
ও বলো রাধা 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 রাধা।
ও বলো রাধা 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 রাধা।
ও বলো রাধা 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 রাধা।
ও বলো বৃন্দাবন মে। এই দেখো, আমি বলবো বৃন্দাবন মে, আর তোমরা কি বলবে? রাধে রাধে। সবাই মিলে বাহু তুলে করে তাল বাজিয়ে বদনে উচ্চস্বরে সবাই মিলে একসাথে, তবে তো ভালো লাগবে সবাই। বললো বৃন্দাবন বৃন্দাবন মে শ্যামকুণ্ড মে শ্যামকুণ্ড মে अली गली में अली गली में ब्रजगर में ब्रजगर में निधुवन में निधुवन में तमल वन में तमल बने बंसीवट में बंसीवट में निकुंज बने निकुंज बने उलध्वनि করে উলধ্বনি করে বাহু তুলে বাহু তুলে ভক্তগণে আজ সবে মিলে বলো রাধা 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 উলধ্বনি।
রাধে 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 বলো রাধা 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 রাধা।
বলো রাধা বলো রাধা বলো
বৃন্দাবন ধাম।
বলো রাধা
নিতাই গৌর।
বলো রাধা বলো।
তাহলে ভক্তমন্ডলী, আজকের আমাদের আস্বাদনের বিষয় কি মনে আছে? মনে আছে কি গো?